তারেক রহমানের মতো নেতৃত্ব আমাদেরকে রাজনীতির এই যে পরিশুদ্ধতার আরেক স্তরে নিয়ে যাবে। চিকিৎসকদের এক সমাবেশে তিনি এক বক্তৃতায় একটা কথা বলেছেন যেটা আমাকে অত্যন্ত আশান্বিত করেছে। উনি বলেছেন, বাংলাদেশকে চরমপন্থা বা উগ্রবাদের অভয়ারণ্যে পরিণত করতে দেওয়া হবে না। এটা খুবই আশাবাদী একটা বিষয়, কারণ আমাদের যে যে যেটা লিবারাল ডেমোক্রেসি, যেখানে উদারনৈতিক গণতন্ত্রের ধারণাকে প্রতিষ্ঠিত করার জন্য দেশে এত জীবন দেওয়া হয়েছে, এত সংগ্রাম করা হয়েছে, সেই দেশে কিন্তু খুবই প্রয়োজন একটি মধ্যপন্থার রাজনীতি। আমরা তারেক রহমানের সংগ্রামী জীবন, রাজনৈতিক জীবন ও কর্ম ইত্যাদি অন্যান্য বাহ্যিক সমস্ত রকম ঘটনাবলীর অনেক বিবরণ আমরা পত্রপত্রিকা এবং অন্যান্য সোর্সের মাধ্যমে পাই, কিন্তু আসলে তার সঙ্গে সমান্তরালভাবে বুদ্ধিবৃত্তিক বিশ্লেষণগুলো অপেক্ষাকৃত নেই বললেই চলে। তো আমাদের আজকের গ্রন্থকার এই যে একটি ব্যক্তিত্বের বুদ্ধিবৃত্তিক বিশ্লেষণের দিকে যাচ্ছেন, যেটা অত্যন্ত প্রয়োজনীয়। আমাদের মনে হয় যে অধ্যাপক জামাল উদ্দিন রুনুর কথায় সেই কিছুটা ইঙ্গিত পাওয়া গেছে যে আসলে এর তাত্ত্বিক বিশ্লেষণ এবং বাহ্যিক বিশ্লেষণের সঙ্গে আত্মিক বিশ্লেষণ, এই বিষয়গুলো কিন্তু অত্যন্ত জরুরি হয়ে গেছে আমাদের, শুধু ব্যক্তির জন্য না, বিএনপির রাজনীতি এবং দেশের সমস্ত রাজনৈতিক ঘটনাবলীর মধ্যে। তো তিনি সেই চেষ্টাটা করেছেন ফ্ল্যাপ থেকে এবং তার অন্যান্য কথা থেকে, এবং বিশেষ করে তার টাইটেলটাই কিন্তু আসলে ইঙ্গিত বহন করে যে তিনি কি বলতে চেয়েছেন। খুব চমৎকার একটি টাইটেল, তিনি সাবলিমিটির ধারণা এনেছেন। আসলে আমার সঙ্গে তার পরিচয় থাকলেও আমি কিন্তু অবগত ছিলাম না যে তিনি নাট্যকলা এবং থিয়েটার বিভাগের, পারফর্মিং আর্টস বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান ঢাকা বিশ্ববিদ্যালয়। আমার ধারণা ছিল না, কারণ তার প্রতিষ্ঠিত এই বিভাগে আমি কিন্তু দুই বছর ভিজিটিং ফ্যাকাল্টি ছিলাম, যদিও আমি পেশায় চিকিৎসা বিজ্ঞানী এবং অধ্যাপক, শিক্ষাবিদ চিকিৎসার ক্ষেত্রে, কিন্তু আমার শিল্প সংস্কৃতি পদচারণার জন্য আমি সেখানে একটি কোর্স পড়াতাম দুই বছর ভিজিটিং ফ্যাকাল্টি হিসাবে, philosophy and psychology of theatre. সেই জন্য তার সাবলিমিটির ধারণাটা আবার আমার কিছুটা মানে জানা। তিনি কিন্তু আসলে একটা বড় মঞ্চের কথা, নাট্যকলা যেভাবে মঞ্চ চিন্তা করে সে ধরনের একটি মঞ্চ চিন্তা করে সেখানে যে এই যে একটা বিশাল নাটক হয়ে যাচ্ছে চলমান, সেটা কিন্তু তিনি তুলে ধরার চেষ্টা করেছেন। এবং তার তাত্ত্বিক পটভূমিতে আসলে তিনি গ্রিক যে দার্শনিক সেই লঙ্গিনাস নাট্য তত্ত্ব বিশারদ, তার কথা তুলে এনে সাবলিমিটির ধারণা তুলে এনেছেন। আসলে পরবর্তীতে এই ধারণাটা অনেক বিকশিত হয়েছে, তিনি হয়তো সময় ক্ষেপণ করতে চাননি। পরবর্তীতে এডমান্ড বার্ক এবং কান্টের মাধ্যমে কিন্তু এই বিশ্লেষণটা অনেক বড় আকার ধারণ করেছে এবং একটি মঞ্চে যে বিশাল ঘটনাবলীর পরে পেইন অ্যান্ড প্লেজার বার্কের ভাষায়, তার মধ্য দিয়ে যে একটি উত্তরণ, একটি বৃহত্তর উত্তরণ, একটি অত্যন্ত জাগরণ, সেই গত গত বছরে যেটা আমরা পিক দেখেছি যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে, সেইটিকে কিন্তু তিনি ধারণ করার চেষ্টা করেছেন এবং সেই ধারণের মধ্য দিয়ে আসলে পরবর্তীতে এই যে আমাদের এগিয়ে যাওয়ার জন্য কিছু তাত্ত্বিক ধারণার প্রতিষ্ঠা করার চেষ্টা করেছেন একটা ব্যক্তিত্বের আলোচনার মধ্য দিয়ে। আমি সত্যি তিনি যে এই জায়গাটিকে ধারণ করেছেন, আমি সেজন্য তাকে বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি। আমার ব্যক্তিগতভাবে আমি মনে করি যে আমি পরবর্তীতে সাবলিমিটির যে গত শতাব্দীর যে অক্সফোর্ড একাডেমিশিয়ান আইরিস মার্ডকের যে ধারণা, আমি সেইখানে আসতে চাই। সেই ধারণা হচ্ছে যে capacity for freedom and self reflection. সাবলিমিটিকে এর মানে আইরিস মার্ডক বলছেন capacity for freedom and self reflection. আমি মনে করি গত জুলাই আগস্ট আমাদেরকে এই কথা আরেকভাবে স্মরণ করে দিচ্ছে যে রাজনীতির ক্ষেত্রেও রাজনীতির ক্ষেত্রে এটাকে আমরা যদি সেলফ রিফ্লেকশন, নিজেদের আত্মবিশ্লেষণ, আমাদের নিজেকে আবার এক ধরনের শুদ্ধি, এক ধরনের পরিশুদ্ধি এবং স্বাধীনতার আকাঙ্ক্ষার সঙ্গে সঙ্গে রাজনীতির একটা শুদ্ধির আলোচনার মধ্যে নিয়ে আসি, তাহলে সেই কথাটি কিন্তু নতুন ধারণা পাবে সাবলিমিটি। এবং সেই ক্ষেত্রে আমরা আশা করব যে নতুন নেতৃত্ব, তো তারেক রহমানের মতো নেতৃত্ব আমাদেরকে রাজনীতির এই যে পরিশুদ্ধতার আরেক স্তরে নিয়ে যাবে। তা আমি আমার নিজের সাম্প্রতিক দুটো অভিজ্ঞতা থেকে আমি আমার আশাবাদটা ব্যক্ত করছি। আমি যেহেতু চিকিৎসক, এই জন্য চিকিৎসক সাম্প্রতিক চিকিৎসকদের এক সমাবেশে তিনি এক বক্তৃতায় একটা কথা বলেছেন যেটা আমাকে অত্যন্ত আশান্বিত করেছে। উনি বলেছেন, বাংলাদেশকে চরমপন্থা বা উগ্রবাদের অভয়ারণ্যে অভয়ারণ্যে পরিণত দেওয়া করতে দেওয়া হবে না। এটা খুবই আশাবাদী একটা বিষয়, কারণ আমাদের যে যে যেটা লিবারাল ডেমোক্রেসি, যেখানে উদারনৈতিক গণতন্ত্রের ধারণাকে প্রতিষ্ঠিত করার জন্য দেশে এত জীবন দেওয়া হয়েছে, এত সংগ্রাম করা হয়েছে, সেই দেশে কিন্তু খুবই প্রয়োজন একটি মধ্যপন্থার রাজনীতি, যে মধ্যপন্থার মধ্যে কিছুটা ডান থাকতে পারে, কিছুটা বাম থাকতে পারে, একটা সীমার মধ্যে সব কিছু চর্চা চলতে পারে, একটা অ্যাকোমোডেটিভ চিন্তা চলতে পারে, কিন্তু এক্সট্রিম এক ধরনের উগ্র, সেটা ভাষাভিত্তিকই হোক, জাতীয়তা ভিত্তিকই হোক, ধর্মভিত্তিকই হোক, কোনো উগ্রতা যেটাকে বলা হয় ভাবাদর্শিক উগ্রতাকে সহ্য করার সময় আর নেই আমাদের। আমাদের এখন আমাদের সময় এসেছে, আমাদের এই যে ভৌগোলিক জাতীয়তার ধারণা ভিত্তিক সমস্ত জাতি, ধর্ম, বর্ণকে নিয়ে একটি রাষ্ট্র, একটি লিবারাল উদারনৈতিক রাষ্ট্র, গণতান্ত্রিক রাষ্ট্র গড়ার যে চিন্তা, সেই চিন্তাটিকে ধারণ করার সময় এসছে। এবং সেটি কিন্তু আমি তারেক রহমানের সেই দিনের বক্তব্যের মধ্যে খুব সুস্পষ্ট বুঝতে পেরেছি এবং সেটি একটি শুদ্ধি। আমাদেরকে কিন্তু বুঝতে হবে যে আমাদের মুক্তিটা কোন পথ দিয়ে। সাথে আমাদের স্বাধীনতার যে ঘোষণা, সেই ঘোষণা একটু আগেই আমরা শুনলাম যে মানবিক মর্যাদা, অধিকার নাগরিক প্রত্যেকের এবং সাম্য, তার সঙ্গে একটি বড় কথা কিন্তু যুক্ত আছে, সেটি হলো সামাজিক ন্যায় বিচারের ধারণা, একটা ওয়েলফেয়ারের ধারণা। আমরা এই গণতান্ত্রিক রাষ্ট্র ট্রাম্পের রাষ্ট্র চাই না, আমরা এই গণতান্ত্রিক রাষ্ট্রে আত্মকেন্দ্রিক এক ধরনের ওপেন মার্কেট যেখানে কোনো সামাজিক ন্যায় বিচার নেই সেই রাষ্ট্র চাই না। আমরা একটি কল্যাণমুখী রাষ্ট্র চাই এবং সেই কল্যাণমুখী রাষ্ট্রের কনসেপ্টে আমি সম্প্রতি একটি অভিজ্ঞতা থেকে বলতে পারি, তারেক রহমানের একটা পজিটিভ মানে ইঙ্গিত আমাকে আশান্বিত করেছে। আমি সাম্প্রতিক যে অন্তর্বর্তীকালীন সরকারের যে স্বাস্থ্য সেক্টর সংস্কার কমিশন, সেটা সদস্য ছিলাম। তা আমরা সেখানে কিন্তু চেষ্টা করেছি যে কল্যাণমুখী স্বাস্থ্যনীতি প্রদান করার জন্য, যেখানে প্রাইমারি হেলথ কেয়ারটা সবার জন্য ফ্রি থাকবে, রাষ্ট্র দায়িত্ব নেবে, বাজেটটা বৃদ্ধি পাবে এবং সেখানে মানুষের স্বাস্থ্যের জন্য কেউ অতি দরিদ্র হয়ে যাবে না। তো এই সময় কিন্তু আমরা বিএনপির রাজনৈতিক নেতৃত্ব শুধু না, তাদের ডাক্তার নেতৃত্ব তাদের সঙ্গে বসেছি, অন্যান্য দলের সঙ্গে বসেছি এবং আমরা খুব সুন্দরভাবে লক্ষ্য করেছি যে এই বিএনপির রাজনৈতিক এবং চিকিৎসক নেতৃত্ব এটিকে আমরা শুনেছি যে আরও উচ্চতর পর্যায় থেকে নিয়ে শেষ পর্যন্ত তারেক রহমানের কাছে নিয়ে গেছেন এবং তিনি ইঙ্গিত করেছেন যে মানে ইউকের অর্থাৎ ব্রিটেনের যে ন্যাশনাল হেলথ সার্ভিস, যেটা অত্যন্ত প্রশংসিত, সেই ন্যাশনাল হেলথ সার্ভিসের আদলে আমাদের এই রিফর্মকে তিনি কিন্তু ওকে করেছেন এবং বিএনপি আনুষ্ঠানিকভাবে মিডিয়ার সামনে আমাদেরকে কিন্তু তাদের নেতৃত্ব এসে আমাদেরকে এই যে বিষয়টি, এই যে রিফর্মের পজিটিভ দিকগুলোকে আমাদেরকে গ্রিন সিগন্যাল দিয়েছেন। এটা অত্যন্ত আশান্বিত ব্যাপার। আমরা খুবই আশাবাদী হয়েছি যে এই রাষ্ট্রে আমাদের এক ধরনের যেখানে স্বাস্থ্যকে ব্যবসা বানিয়ে ফেলা হয়েছে, যেখানে একটা প্রাইভেট সেক্টরের হাতে একটা পুঁজি করে ফেলা হয়েছে, সেখানে আবার রাষ্ট্রের দায়িত্বের মধ্যে স্বাস্থ্যকে ফিরিয়ে আনা। এবং পরবর্তীতে তার কিছুদিন পরে লক্ষ্য করলাম যে বিএনপির সম্মানিত মহাসচিব ঘোষণা করলেন যে পাঁচ পার্সেন্ট জিডিপি, জিডিপির পাঁচ পার্সেন্ট স্বাস্থ্যের বাজেটে দেওয়া হবে। পাঁচ পার্সেন্ট হয়তো একবারে পারা যাবে না, হয়তো হোক দুই পার্সেন্ট, যেখানে এক পার্সেন্ট পর্যন্ত আমরা পাইনি এ পর্যন্ত, সেখানে হোক দুই পার্সেন্ট, আড়াই পার্সেন্ট, তিন পার্সেন্ট, পাঁচ পার্সেন্ট। কিন্তু এই যে কমিটমেন্টটা, এটা সেই উচ্চতর যে নির্দেশ বা যে এক ধরনের গ্রিন সিগন্যাল, সেটার প্রতিধ্বনি। তা আমি এই দুটো ঘটনা থেকে বলতে পারি যে আমাদের মনে হয়েছে যে রাজনীতির ক্ষেত্রে এবং সমাজনীতির ক্ষেত্রে, রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে এক ধরনের সাবলিমিটি, অর্থাৎ যে আমরা যে যে কথাটি বলতে চেয়েছিলাম যে সেলফ রিফ্লেকশন এবং ফ্রিডম, তার সঙ্গে সঙ্গে আমাদের যে একটা এগিয়ে চলা, একটা গণমুখী চিন্তা, সেই চিন্তার হয়তো প্রতিফলন দেখতে পাবো। আমি আশা করব যে আমরা সামনের দিনগুলোতে সেই ধরনের একটি রাষ্ট্র পাবো যেখানে মধ্যপন্থার রাষ্ট্র, আদর্শিক এক ধরনের ভাবাদর্শিক উগ্রতা ত্যাগ করে এক ধরনের ভৌগোলিক জাতীয়তাবাদের চিন্তার ভিতর দিয়ে এগিয়ে যাব, আর এগিয়ে যাব একটি কল্যাণমুখী রাষ্ট্রের দিকে। আমরা শুধু তারেক রহমানের বাহ্যিক কর্মকাণ্ড বা জীবন কর্ম নয়, আমরা যেন তার অন্তর বোঝার চেষ্টা করি এবং তাকে আমাদের বিভিন্ন কর্মকাণ্ডের মধ্য দিয়ে তাকেও যেন আমরা ফিডব্যাক দেই, যাতে তিনি আমার রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে বা চিন্তার ক্ষেত্রে সঠিক পদ্ধতির দিকে অগ্রসর হতে থাকেন।